যুবক সংঘ মধ্য ভুবনের উদ্যোগে বৃহস্পতিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য এবং মেয়র দীপক মজুমদার।
যুবক সংঘ মধ্যে ভুবনের পক্ষ থেকে বৃহস্পতিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য এবং agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়াও এদিন mayor in council Jagadish Das, corporator Sharmistha Bardhan সহ আরও অন্যান্যরা এবং ক্লাব কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রক্তদান শিবিরে এক সাক্ষাৎকার সমাজসেবী রাজীব ভট্টাচার্য বলেন, রাজ্যের ক্লাব ও সামাজিক সংস্থাগুলির মধ্যে আমূল পরিবর্তন ঘটেছে। এর থেকে বড় কথা হলো, এই সামাজিক সংস্থা ক্লাবগুলি নেশার বিরুদ্ধে এবং অসামাজিক কার্যকলাপ বন্ধে বেশি কাজ করতে পারে, সেই নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করেছে। এর জন্য তিনি প্রশংসা করেন। পাশাপাশি তিনি যুবক সংঘ মধ্যে ভুবনের শ্রীবৃদ্ধি কামনা করেন।
স্থিত যে মধ্যভুবন বন এলাকায় যুবক সংঘের উদ্যোগে আজকে তারা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো এই আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ক্লাবগুলির মধ্যে এবং যারা সামাজিক সংগঠন চালায় তাদের একটা আমূল পরিবর্তন আমরা দেখছি যে আরো তার মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে, কে কত সামাজিক কাজে এগিয়ে এসে এই সমাজকে রক্ষা করা, সমাজকে কুলুষিত মুক্ত করা, নেশামুক্ত ত্রিপুরা তৈরি করা, তো তার জন্য সরকারকে সহযোগিতার জন্য একটা কম্পিটিশন শুরু হয়েছে। আমি ধন্যবাদ জানাই যুবক সংঘের সমস্ত যারা কর্মকর্তা, ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং যারা এই ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে, তারা এই ছোট্ট পরিসরেও এই আজকে রক্তদানের মতো মহদানে তারা এগিয়ে এসছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এই ক্লাব আশা করি আরো বিভিন্ন সামাজিক কর্মসূচিতে তারা এগিয়ে আসবে এবং এই ক্লাবের শ্রীবৃদ্ধি হোক, সেটা আমি আজকে।